অভিনন্দন আপনাকে। আমরা শুনলাম যে আপনি আবারও মা হয়েছেন। বিষয়টা যদি একটু বলেন, আমরা আসলে একটা গণমাধ্যমের খবরে জানতে পেরেছি।
<chuckles> Thank you so much. হ্যাঁ, এখন আমি ২ সন্তানের মা। একজন ছেলে, একজন মেয়ের মা।
বাহ! একটু বিষয়টা যদি বলেন আসলে কিভাবে বিষয়টা, আমরা কারণ গণমাধ্যমে পড়েছি দত্তক নিয়েছেন। অবশ্যই একজন যদি বলি যে বড় মনের অধিকারী অভিনেত্রী হিসেবে শিল্পীদের সাথে আপনার একটা সম্পর্ক, সেখান থেকে এই বাচ্চা দত্তক নেওয়ার বিষয়টা একটু যদি আমাদের জানান।
আমি তো অনেক ভেবেচিন্তে আসলে বা কোনো পরিকল্পনা করে বিষয়টা ঘটেনি। আমি একটা জিনিসে খুব বিশ্বাস করি যে স্রষ্টা কিছু জিনিস নির্ধারণ করে রাখেন, নিজেই প্ল্যান করে রাখেন এবং সেগুলো আমি খুব মন মানে একদম এটা আমি খুবই বিশ্বাস করি এই কথাটায় যে উনি উপর থেকে যেটা প্ল্যান করে রাখবেন সেটা হয়ে যাবে, সেটা আমরা চেঞ্জ করতে পারি না। সো ওভাবেই ও পরীর মতো জীবনে আমার উড়ে আসে। <chuckles> আমি খুবই খুশি এবং ওর জন্য আমি আসলে সবার কাছে একটাই আমার সবার কাছে একটাই চাওয়া যাতে ওকে আমি সুন্দর মতো মানুষ করতে পারি। সেজন্য সবার আসলে আশীর্বাদ কামনা করি সবসময়। আমি জানি আমার দর্শক ভক্ত যারা আছেন তারা অবশ্যই আমাকে অ্যাপ্রিসিয়েট করেন, আমার পাশে থাকবেন, <chuckles> আমার বাচ্চার পাশে থাকবেন, বাচ্চাদেরকে ভালোবাসবেন। যেভাবে আমার ছেলেকে সবাই ভালোবাসে, অনেক ভালোবাসে, আমি জানি, আমি দেখি, আমি টের পাই, সেভাবে আমার মেয়েকেও অনেক ভালোবাসবেন, এটা আমি একদম মন থেকে কামনা করি।
যদি জানতেই চাই আসলে এই জিনিসটা কবে আসলে আপনার মাথায় আসে যে আসলে একটি মেয়েকে আপনি দত্তক নিচ্ছেন বা তার মা আপনি হচ্ছেন?
না, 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 আমি একদম কোনো প্ল্যান করিনি। বললাম না, কিছু প্ল্যান উপরওয়ালা থেকে নির্ধারণ করা থাকে, তো বিষয়টা ওরকমই। মানে এখন এটা খুবই আমার জন্য একটু কেমন হয়ে যায় উত্তরটা দেয়া।
যদি জানতেই চাই আসলে কবে কবে নিয়েছেন ওনাকে?
হ্যাঁ, আমি একজন মেয়ের মা হয়েছি, তাকে আমি তার হ্যাঁ দত্তক নিয়েছি, কিন্তু ও তো এখন আমার মেয়ে। বাট আমি অনেক হ্যাপি, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে এই তৌফিকটা দিয়েছেন।
তাহলে কি আমি বলতেই পারি যে সংবাদের যে সূত্র, সেই সূত্র ধরে 6 দিন হলো আপনার আর মেয়ে আপনার ঘরে, তার মানে 7 দিনের মতো হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, ওর 3 তারিখে জন্ম, শুক্রবারের দিন। আর আমি খুব চেয়েছিলাম, আমি আসলে এভাবে জানাতে চাইনি, আমি সরি। আমার মেয়ের খবর আমি সবাইকে জানাবো, আমি নিশ্চয়ই একটু ঘটা করেই জানাতাম, আমার ওইভাবেই প্ল্যান ছিল। ইন্টারভিউটা আমার আসলে দেয়া ছিল মাদার্স ডে এর জন্যে, হয়তো তার এক্সাইটমেন্টেও তারা এটা পাবলিশ করে দিয়েছে, আমি তাদেরকে দোষ দিচ্ছি না।
কিন্তু আমি অন্যভাবে আসলে চেয়েছিলাম, কারণ 12 তারিখে মাদার্স ডে আর 12 তারিখে ওর আকিকা হবে এবং ছোট্ট করে একটা প্রোগ্রাম করব আমরা। আমি চাচ্ছিলাম যে সেদিনই আমি সবাইকে জানাবো। যাক, যেটা হয়ে গেছে তো হয়ে গেছে। এখন সবাই যেভাবে আমাকে অভিনন্দন জানাচ্ছে, যেভাবে আমার মেয়েকে সবাই ভালোবাসা জানাচ্ছে, তার জন্য আমি অনেক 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 বেশি কৃতজ্ঞ সবার কাছে।
যদি বলি যে রাজ্য পূর্ণ আপনার সন্তান, সেখানে প্রিয়ম আপনার মেয়ে,
হুম হুম।
পূর্ণ বোন পেল, পূর্ণর কি আদর একটু কমে যাবে?
<laughs> আমি একদমই বিশ্বাস করি না। আমার মনে হয় আমি আরো ছেলের উপরে অ্যাটেনশন দেওয়া বাড়িয়ে দিয়েছি, কারণ আমার এটা হতো কি, আমি যখন ছোট ছিলাম, আমার তো কোনো আপন ভাই বোন নেই, কিন্তু আমার কাজিন ছিল 51 দিনের ছোট আমার। তো সব সময় একটা কম্পিটিশন ছিল যে আমার আদরের ভাগ কেউ নিয়ে গেল কিনা, সেটা আমার মনে আছে, আমার মনে আছে দেখে আমি বললাম। তো এটা যদি আমি এখন বলি এটা খুবই ভুল, আমি সবাইকেই মানে এটা খুবই উইয়ার্ড হবে আমার জন্য, আমি এটা বলবো না। আমি জানি বাচ্চাদের একটা ইনসিকিউরিটি কাজ করে, মার ভাগ দিয়ে দিলাম কিনা, বাবার ভাগ দিয়ে দিলাম কিনা, ভালোবাসার ভাগ দিয়ে দিলাম কিনা, হ্যাঁ, তো ওকে বেশি আদর করে কিনা, এটা খুবই ওদের মধ্যে ইনসিকিউরিটি কাজ করে, এটা খুবই স্বাভাবিক, কারণ আমার মনে আছে ছোটবেলার ঘটনা এসব। সো আমি এটা চাই না যে এরকম হয়ে ওরা আসলে বড় হোক। ওদের মধ্যে যে এখনকার যে বন্ডিংটা, ও তো অনেক ছোট, ও তো কতদিন মাত্র নিউ বর্ন, ও তো বুঝতে পারবে না ভাই কি বা আমি ওকে কিভাবে ভালোবাসি, এটা তো বুঝতে পারবে না। ও একটু বড় হোক, ও টের পাবে। কিন্তু পূর্ণর যে ব্যাপারটা, ও কি করে, ও রীতিমতো চুমু খায়, ওকে খুব আলতো করে টাচ করে, মানে ও যাতে ব্যথা না পায়, এই কেয়ারিংটা। এবং একটু, হ্যাঁ, এটা সত্যি যে একটু আহ্লাদ বেশি করে এখন। হ্যাঁ, আমার সাথে যে আহ্লাদটা আগে পূর্বে কখনোই করেনি, সেটা একটু বেশি বেশি করে। হ্যাঁ, এটা খুবই একটা সত্যি, এবং আমি খুবই অবাক হই এটাতে। যখন আমি ওর কাছে যাই, ও খুবই মানে হয় না একটু পানির বোতল ফেলে দিল, মানে ও অ্যাটেনশন চায়, আমি তখন বুঝতে পারি। বাট ও ওকে অনেক বেশি ভালোবাসে, সেটা আমি একদমই চোখে দেখি, টের পাই। কিন্তু এই জন্য আমি যেটা করি, আমার যেটা এখন বেশি যেটা করি সেটা হচ্ছে আমার ছেলের উপরে আরো অ্যাটেনশন বাড়িয়ে দিতে হচ্ছে।
প্রিয়মের জন্য কি আসলে তাকে পাওয়ার পরে, কোলে নেওয়ার পরে তার জন্য কি আসলে ইনস্ট্যান্ট কোনো জিনিস চিন্তা করেছেন পরীমনি যে প্রিয়মকে আমি এমন দেখতে চাই?
আমি ওকে কিভাবে দেখতে চাই? অনেক স্ট্রং, অনেক সাকসেসফুল, অনেক অনেক ভালো একটা মানুষ দেখতে চাই, অনেক মানবিক একজন মানুষ দেখতে চাই, যাতে এই সমাজকে, এই দুনিয়াকে আমি আরো একবার মানে প্রমাণ করতে চাই বা দেখাতে চাই, জানাতে চাই যে একজন মা সেও আসলে একটা সন্তানকে, মানে মেয়ে সন্তানকে বিশেষ করে তার সাকসেসফুল ক্যারিয়ার, সুন্দর জীবন, আনন্দময় জীবন এবং একজন ভালো মানুষ ডেফিনেটলি চাইলেই সেটা আসলে দেয়া সম্ভব। সেটা আমি চাই এটা খুব করতে।
দুজনকেই পাশে নিয়ে আমরা আসলে চাই আপনি সুখে থাকেন। আমার শেষ প্রশ্ন, যদি পরীমনিকে জিজ্ঞেস করি যে আসলে পরীমনি আসলে নিজেকে এখন কতটুকু পরিপূর্ণ মনে করে, আসলে যদি বলি যে আসলে পরীমনি,
আচ্ছা, সবাই বলে না, আমার ওই যে আফসোস থাকে না যে আচ্ছা ছেলে হলো এবার মেয়ে, বা মেয়ে হলো এবার একটা ছেলে হলে ভালো হতো। সো আমার জীবনে হয়তো ওই আফসোসটা নেই, থাকলো না আর কি, যে আমি ছেলেরও মা মেয়েরও মা, মানে এর থেকে তো সুখের কিছু নেই। আর যেহেতু সবাই খুব হয় না যে এখনো আমি তো এখনো কিছু হয়ে যায়নি জীবনে, আমি অনেক ইয়াং, চাইলে অন্য কিছু ভাবতে পারি, হ্যাঁ এরকম তো সবাই বলে। সো আমি যখন অনেক কনফিডেন্টলি এবং স্ট্রংলি সবাইকে বলছি যে না আমার জীবনে আর কেউ আসবে না, সো ওই ভালোবাসাটার ভাগও আসলে ওই অ্যাটেনশন বা ওই কেয়ার সবকিছু মিলে আমার মনে হয় আমি দুজনকে অনেক দারুণ করে আমি বড় করতে পারবো, সমস্ত ভালোবাসা দিয়ে, সমস্ত আদর যত্ন সবকিছু দিয়ে আমি অনেক সুন্দর করে বড় করতে পারবো। আমার মনে হয় আমি আসলে <laughs> আমি মা হিসেবে ভালোই।
তো সেখান থেকে আসলে আমরা অবশ্যই দোয়া করি পূর্ণ এবং প্রিয়ম খুব সুন্দর মানুষ হোক এবং মায়ের ভালোবাসায় তারা বেড়ে উঠুক। আমরা সবাই তাদের সুন্দর সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি।
Thank you so much, ওর জন্য দোয়া করবেন। আর আপনাদেরকে অনেক ধন্যবাদ যে আমাকে এত সুন্দর করে অ্যাপ্রিসিয়েট করার জন্য। আমি খুবই এটার জন্য গ্রেটফুল থাকবো সারা জীবনের জন্য।